প্রজাপতি নাকি গুবরে পোকা? গোপালগঞ্জ কোন দেশে অবস্থিত? The Executive Times two point O থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। এই যে ষোলো তারিখে গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটে গেল সেটি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা যেতে পারে, তবে আমি এখানে তিনটি দৃষ্টিকোণের কথা উল্লেখ করব। এক, এনসিপি তথা জুলাই যোদ্ধাদের দৃষ্টিকোণ। এই বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে এবং এখানে ফ্যাসিবাদের সঙ্গে মুজিববাদের একটা সম্পর্ক দেখা যায় এবং অনেকে মনে করেন যে ফ্যাসিবাদ অনেকটা মুজিববাদের সমার্থক আর কি। এ কারণেই এখানে ওই গোপালগঞ্জে যে স্লোগানটি দেওয়া হয়েছে সেটি হলো মুজিববাদ মুর্দাবাদ। এখন এই গোপালগঞ্জে তারা যখন আসে, এটাকে তারা নাম দেয় মার্চ টু গোপালগঞ্জ। অন্যান্য জায়গায় যে তারা গিয়েছে সেখানে তারা এ ধরনের নাম দেয়নি এবং এই নামকরণের কারণ তারা বলতে পারে সেটি হলো যে এটা তো আলাদা জায়গায়, গোপালগঞ্জ সবাই জানে যে এটাই আওয়ামী লীগের একটা দুর্গ, তো এখানে একটা মানে যাওয়াটা এর একটা আলাদা অর্থ আছে এবং সে কারণেই এখানে মার্চ কথাটা বলা হয়েছে, মার্চ টু গোপালগঞ্জ। আর দুই নম্বর হলো যারা মানে আওয়ামী ছাত্রলীগ তথা আওয়ামী লীগের দৃষ্টিকোণ, এখানে ছাত্রলীগ আওয়ামী লীগ যারা আছে, সবাই না, যারা এখানটায় হামলা করেছে এনসিপির সমাবেশে, তারা মনে করতে পারে তাদের দৃষ্টিকোণ থেকে সেটা হলো তাদের দৃষ্টিভঙ্গিতে সেটি হলো যে এই জুলাই যোদ্ধাদের কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, শেখ হাসিনা এখান থেকে পালিয়েছে এবং যে মব সন্ত্রাসটা হয়েছে, অর্থাৎ এখানে বিভিন্ন লোক লোকের মৃত্যুবরণ হয়ে করেছে, মৃত্যু তাদের মৃত্যু হয়েছে এবং সম্পত্তি নষ্ট হয়েছে, ধ্বংস হয়েছে। তো এই সমস্ত কারণে তারা মনে করে যে এটা এই এদেরকে প্রতিহত করা বা হত্যা করা এটা তাদের একটা অধিকার, অর্থাৎ এটা তাদের প্রতিশোধ নেওয়ার একটা অধিকার এবং এ কারণেই তারা এখানটায় হামলা করেছে। এটা তাদের দৃষ্টিকোণ হতে পারে এবং আমি অবশ্যই এই প্রসঙ্গে কোনো মন্তব্য করব না। এটা আমি যারা আমার এই ভিডিওটা দেখছেন আমি তাদের উপর ছেড়ে দিচ্ছি, তারাই বুঝবেন যে এই এটা কতখানি, এই দৃষ্টিকোণটা কতখানি যুক্তিযুক্ত।
তিন নম্বর হলো, আমি একটু আগেই বলেছি যে আমি সব দৃষ্টিকোণের কথা বলবো না, তিনটি দৃষ্টিকোণের কথা বলবো। এবং তিন নম্বর হলো, এই সবাই না, তবে বেশ পরিচিত যারা বিশ্লেষক আছেন এই বিভিন্ন ইউটিউবে বা চ্যানেলে কথা বলেন, তাদের দৃষ্টিকোণ। তারা বলেন যে প্রথমত কেন এই ছেলেরা ছেলে মেয়েরা, অর্থাৎ এই যে এনসিপির নেতারা, তারা কেন ওই গোপালগঞ্জে গেল? আশ্চর্য ব্যাপার, গোপালগঞ্জে তারা যাবে না। এই জন্য আমি আমার যে টাইটেল সেখানে বলেছিলাম যে গোপালগঞ্জ কোন দেশে অবস্থিত। গোপালগঞ্জ বাংলাদেশের অংশ, মানে এখানে এটা বাংলাদেশের একটা জেলা। এরা বিভিন্ন জেলায় গেছে এবং ওদের প্রোগ্রামটা হলো সমস্ত জেলায় তারা পদযাত্রা করবে। গোপালগঞ্জে স্বাভাবিকভাবেই তারা আসবে এখানটায়। তাদের কথা গোপালগঞ্জে কেন এলো? তারা তো জানতো যে গোপালগঞ্জে এখানে একটা তাদের বাধার সম্মুখীন হবে এবং এটা গণ্ডগোল হবে। তো এই এই সঙ্গে আরেকটা জিনিস তারা জুড়িয়ে দিচ্ছে তাদের বিশ্লেষণে, যে এটা একটা ষড়যন্ত্রের ব্যাপার, অর্থাৎ তারা জানে যে এখানে গণ্ডগোল হবে এবং এই গণ্ডগোল যাতে হয় সেটা তারা চাচ্ছে। তার ফলে কি হবে যে ইলেকশনটা, তার নির্বাচনটা পিছিয়ে যাবে। আশ্চর্য যুক্তি। এই মানে এনসিপির যারা নেতারা আছে তারা সবাই এখানটা রিস্ক নিয়ে চলে এসছে, এখানটা তাদের তাদের উপর হামলা হয়েছে এবং এমন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত। তো এটা যে এই জন্য তারা করেছে যে নির্বাচনটা পিছিয়ে যাক, ইচ্ছে করে তারা এটা করেছে। এবার কদিন আগে যেটা ঘটে গেল সবগুলোতেই আমরা দেখি আমরা দেখছি যে এইরকম একটা তাদের বিশ্লেষণ যে ওই যে মিটফোর্ডে যে ঘটনাটা ঘটে গেল, যাকে নির্মমভাবে হত্যা করা হলো, সেখানেও তারা, আমরা জানি যে সেটা যুব দলের বহিষ্কৃত হোক বা যেই হোক, তাদের কর্মী তারাই এটা করেছে, হত্যা করেছে। এবং তারা বলছে যে এই সমস্ত করে মানে বোঝাতে চাচ্ছে যে বাংলাদেশের অবস্থাটা মানে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি ভালো না, সুতরাং এখন নির্বাচন দেওয়া যাবে না। বিভিন্ন ঘটনার সূত্র ধরে তারা এই সমস্ত ফর্মুলা বের করছে, এই সমস্ত মানে যুক্তি দেওয়ার চেষ্টা করছে, খোঁড়া যুক্তি দেওয়ার চেষ্টা করছে যে এই কারণেই মানে হয়তো ইলেকশনটা পিছিয়ে যাবে। তো এই বিশ্লেষণগুলো অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এবং এর মধ্যে আরও ব্যাপার আছে, যেমন আসিফ যে আছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সে কন্ট্রোল রুমে গেছে, সেখানে যাবে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, সেখানে তার কি কাজ?
ভাবখানা ওই যে একটা গানটা আছে না, যে মানে বলে যে মেরে আঙ্গিনা মে তোমারা কেয়া কাম হয়, তো ভাবখানা যেন ওই স্বরাষ্ট্রমন্ত্রীর আঙ্গিনা মে আসিফ মাহমুদের কেয়া কাম হয়। এই জাতীয় কথাবার্তাগুলো এত মানে কি বলা যায় যে এটাকে আমি বলবো না যে তারা বোঝে না, না বুঝে কথা বলে, তারা ঠিকই বোঝে। এবং বোঝে মানে কি যে তারা একটা বিশেষ উদ্দেশ্য নিয়েই কাজগুলো করে। আমরা দেখেছি যে যেহেতু বিএনপির একটা এখনও বড় সুযোগ রয়ে আছে ক্ষমতা আসার জন্য, তো যারা মানে এই সমস্ত দু একজন যারা এই ইউটিউবে কথা বলে বা আমাদের এই যে মানে বিভিন্ন চ্যানেলে টক শোতে কথা বলে, তারা ভেড়ার জন্যে, দলে ভেড়ার জন্যে এদেরকে সন্তুষ্ট মানে এই বিএনপিকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন ধরনের কথা বলে, মন্তব্য করে আর কি। তো যা বলছিলাম, এই যে মানে এখানে একটা অস্থিতিশীল পরিস্থিতি পরিবেশ সৃষ্টি করাটা একটা তারা বলছে যে ষড়যন্ত্র, ষড়যন্ত্র অংশ আর কি, এবং এটা নির্বাচন পিছিয়ে দেওয়ার ব্যাপার। তো এগুলো তো ইচ্ছে করে করে না, এটা তো বলা ঠিক না যে তারা ইচ্ছে করে করছে। এটা এই না যে এনসিপি মানে তারা ওখানে হত্যা হলো এনসিপি করেছে, আরেকজনকে ওই ছিনতাই হয়েছে সেখানটায় এনসিপি বলছে এই তোমরা ছিনতাই করো, আমরা পরিস্থিতিও ঘোলাটে হচ্ছে, ইয়েটা ইলেকশন বন্ধ হবে, ভাবখানা এইরকম। এই কথাগুলো বলার কোনো যুক্তি নেই। তো এখন এই যে আমি বললাম এদের কথা, অর্থাৎ এই বিশ্লেষকদের কথা, তারা আরও শুধু এখানেই ক্ষান্ত না, তারা আরও বেশ কিছু বলেছেন। আমি আমি বলবো আনফর্চুনেটলি তাদেরকে আমরা একটা বিষয়ে আমরা দায়ী করতে পারি, সেটা হচ্ছে যে এই যে চারজন বা বলা হচ্ছে চারজন লোক মারা গেছে, এর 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 পেছনে কিন্তু এদেরও দায় আছে। কারণ এরাই, এদের মধ্যে কেউ কেউ, আমি জানি না সবাই কিনা, এটাও বলেছিল টকশোতেও এবং তাদের ওই যে ইউটিউবে চ্যানেলও, যে তারা নাকি শুনেছে, কোথা থেকে শুনেছে আমরা শুনেছি বা জানতে পেরেছি, কোথা থেকে জানতে পেরেছি কোনো কিছুই নাই, তাদের মনের কথাটা যে কি টুঙ্গিপাড়া ওই ইয়েটা মানে ধ্বংস করে ফেলবো, মানে শেখ মুজিবুর রহমান সাহেবের সমাধিসৌধটাকে শেষ ধ্বংস করে দেবে, এইরকম প্রোগ্রাম। এনসিপির এই কোনো প্রোগ্রাম ছিল না, অথচ তারা এটা বলা শুরু করছে আগে থেকে। তো এটা একটা অনেকটা মানে উস্কে দেওয়ার মতো ব্যাপারটা হয়ে দাঁড়াচ্ছে। এই প্রসঙ্গে কথা বলাই উচিত হয় নাই। তারা এটা বলেছে যে মার্চ টু গোপালগঞ্জের মধ্যে এটাও তাদের মধ্যে মানে ওদের প্রোগ্রামের মধ্যে এটাও আছে। তো এই কথাগুলোর কারণে কিন্তু এই হয়তো এই যারা মানে আক্রমণ করেছে ছাত্রলীগ বা যারাই হোক না কেন, এবং তাদের তো ভাড়াটি গুন্ডাও আছে, তো তারা কিন্তু এই কারণেও তাদের এটা হতে পারে। এখন ব্যাপারটা হলো যে গোপালগঞ্জের যে বিষয়টি, সেটি হলো যে এখানে দেখতে হবে যে এরা যেহেতু অনেক দিন থেকে আওয়ামী লীগের মানে সবাই বলতে সব মানে মেজরিটি আর কি, তারা মানে আওয়ামী লীগকে সমর্থন করে আসছে। তখন এই জিনিসটা আমাদের অন্যান্য দেশ এমন জায়গা অঞ্চলেও আছে, যেমন আমরা বগুড়ায় দেখেছি ওখানটায় একটা আমাদের বিএনপির কে সমর্থনটা সাংঘাতিক সেখানটায় বিভিন্ন কারণে, যেহেতু জিয়াউর রহমান সাহেব সেখানকার লোক, আর এখানে তো মানে শেখ মুজিবুর রহমান সাহেব গোপালগঞ্জের লোক, এই সমস্ত বিভিন্ন কারণে আমরা দেখেছি এরশাদ সে রংপুরের যেহেতু লোক, সেই কারণে এই সমস্ত এগুলো কারণেই কিন্তু মানুষজন তারা সেই সমস্ত লোকগুলোকে ভোট দেয় বা তাদেরকে সমর্থন করে। কিন্তু এটা কিন্তু একেবারেই যে বলা হবে পার্মানেন্ট তা না, এটাকে পরিবর্তন করা যেতে পারে এবং তাদেরকে মোটিভেট করতে করা যেতে পারে। সুতরাং এখানে এই বলে ছেড়ে দেওয়া যাবে না যে তোমরা মানে গোপালগঞ্জের লোক, তোমরা মানে আওয়ামী লীগ করছো, তোমাদেরকে আমরা আর দেখবো না বা কিছু বলবো না, তা না। এদেরকে মানে বলতে হবে, বোঝাতে হবে, এবং একটা সময় আসবে যখন তারা রিয়ালাইজ করবে যে আসলেই আওয়ামী লীগ মানে যা করেছে দেশ বাংলাদেশের জন্যে সেটা ভয়ানক কিছু, এবং বিভিন্ন হত্যাকাণ্ডের মূলে তারা, এবং দেশ থেকে অর্থ পাচার করছে, বিভিন্ন জিনিস আমরা জানি, প্রমাণ আছে। যখন তারা দেখবে, তারা তো মানুষ, তারা তো বোঝে, তারাও তখন তাদের মানে যেটা মতবাদ আছে সেটাকে বদলাবে এবং আবার মেইন স্ট্রিমে চলে আসবে, আমাদের দেশের জন্যে সবার জন্য মানে ভালো হবে। তো এখন আরেকটা কথা হলো যে এই যে আমি মানে তিন নম্বরের যেটা আমাদের এই বিশ্লেষক, বিদগ্ধ বিশ্লেষকদের কথা বললাম, তাদের আবার কেউ কেউ বলছেন যে এই এই এনসিপির ওরা তো মানে পালিয়ে এলো, অর্থাৎ মানে ওই যে armoured personnel carrier personnel carrier এপিসিতে তারা কী করলো, তো মানে আর্মি যে মানে ক্যারিয়ার আছে, অর্থাৎ সেখান থেকে মানে সে তার ভিতরে ঢুকে পালিয়ে আসলো ওখান থেকে। এটা মানে পালানো হলো কোথা থেকে আমি বুঝলাম না। এখন একটা আপনার মানে ঝড় বৃষ্টি হচ্ছে সাংঘাতিকভাবে, আপনি আছেন ইয়েতে মানে দাঁড়িয়ে আছেন কোথাও মাঠে, তো আপনি ওখানে আস্তে আস্তে হাঁটছেন, এখন ওই আস্তে আস্তেই হাঁটবেন, ঝড় বৃষ্টি আসুক, আপনার যা কিছু হোক, আপনার বজ্রপাত হোক, তবু আপনি আস্তে আস্তে হাঁটবেন। এটা স্বাভাবিক, মানুষের মানুষ ওখান থেকে একটু দৌড়িয়ে যাবে, পালিয়ে একটু দৌড়াতে থাকবে, এটা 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 ন্যাচারাল ব্যাপার, সবাই করবে। তো সেখানে আপনার এখানে যেখানে একটা বিপদ, ওদের তো ওরা তো হাতে কোনো অস্ত্র নেয়নি, কোনো কিছু নেয়নি, যুদ্ধ করার জন্য যায়নি, সে ইন্টেনশন তাদের ছিল না। তো সেখানে তারা ওখান থেকে ওইভাবে যারা মানে হামলাকারী আছে তারা তো বিভিন্ন অস্ত্রে সজ্জিত, তো এখন তাদের কাছ থেকে ওখান থেকে সরে আসার জন্য ওইভাবে আসবে, তার মধ্যে কাপুরুষতাটা কোথায়? এখানে একটা জিনিস আমি আমরা আমার আমার মনে হয় বলা উচিত, আমাদের মনে রাখা উচিত যে যদিও কারেজ বা সাহস সম্পর্কে বলা হয় যে পাঁচ রকম বিভিন্ন ধরনের, তবে মোটা দাগে এটাকে দুইভাবে করা যেতে পারে। সেটা হলো, একটা হলো যে ফিজিক্যাল কারেজ, আর একটা হচ্ছে মরাল কারেজ। অর্থাৎ একটা হচ্ছে শারীরিক সাহস আর একটা হচ্ছে নৈতিক সাহস। এখন শারীরিক সাহসটা একটা পর্যায়ে এটা খারাপ না, তো সেখানে আপনার শক্তি দিয়ে, শক্তি দিয়ে কাজ করা হয় এবং মিলিটারিতে যারা আছেন, আর্মিতে আছেন, তারা এই এই শারীরিক বিভিন্ন জায়গায় যারা শারীরিক সাহস দেখান সেগুলো ঠিক আছে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে এই শারীরিক সাহসটা কিন্তু একটা বিপর্যয়ের কারণ হতে পারে এবং এটা একটা নির্বুদ্ধিতার কারণ হতে পারে। ডেয়ার ডেভিল টাইপের অনেকে আছেন যারা মানে বোকার মতো কিছু করে বসতেছেন, অর্থাৎ দেখছেন যে এখানটায় মানে কোনো কিছু করতে গেলে নির্ঘাত মৃত্যু এবং সেখানে সেখানটা ঝাঁপিয়ে পড়ছে। তো এই এইটা তো সাহস না, এটা তো ওই ওই সাহস না, এটা ফিজিক্যাল কারেজ একটা একটা ওয়ার্স্ট একটা ম্যানিফেস্টেশন হচ্ছে এইটা, যে মানে যা মানে আসে ঠিক আছে আমরা মানে গেলাম, মানে ওই যে বলে না যে গড় তুমি করে মানে কোনো কিছু করা, এই কাজটা মানে ঠিক না, এটা একটা ফিজিক্যাল কারেজ। অর্থাৎ এখানে তাহলে ওই ওরা অর্থাৎ এনসিপির নেতারা তারা বলবে ঠিক আছে তোরা তোমরা আসছো এখানে মারামারি করতে আসো আসো, আমরা আর্মি টার্মি কাউকে লাগবে না, কাউকে লাগবে না, আমরা আস্তে আস্তে রিক্সা করে আস্তে আস্তে বেরিয়ে যাব, মানে ভাবখানা এইরকম, এ কথা তারা বলতে পারছে। এটা ঠিক না। মরাল কারেজটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, একটা নৈতিক সাহসের ব্যাপার আছে। এই ফিজিক্যাল কারেজ এইখানটা এইভাবে না দেখিয়ে তারা যে মানে ওখান থেকে চলে এসছে, এটা কিন্তু একটা এর মধ্যে কিন্তু সাহস আছে, নৈতিক সাহস আছে। এবং তারা নৈতিক সাহসের বলেই কিন্তু সেখানে তারা গিয়েছিল, তারা ফেস করেছে ওখানটায়, মানে কোনো রকম অস্ত্র হাতে না নিয়ে ওদেরকে ফেস করেছে এবং আবার তারা বলেছে আমরা আবার যাব। এটা হচ্ছে নৈতিক সাহস এবং এর মধ্যে ফিজিক্যাল সাহস আছে, তবে ওই এক্সট্রিম পর্যায়ে ফিজিক্যাল সাহস না, যেটার কথা এরা বলছেন। অর্থাৎ এই বিদগ্ধ, তথাকথিত বিদগ্ধ যারা বিশ্লেষক, তারা বলছেন যে তারা ওখান থেকে পালিয়ে আসলো কেন, অর্থাৎ তারা ওখানে থাকতো। এই প্রসঙ্গে আমার একটা কথা মনে পড়ছে, অর্থাৎ একটা উপন্যাস কথা মনে হচ্ছে, লর্ড জিম, জোসেফ কনরাডের উপন্যাস। এখানে দুটো মানুষকে বলা হচ্ছে দুটো দুই রকমের, একটা হচ্ছে বিটল টাইপ আর একটা হচ্ছে বাটারফ্লাই টাইপ। বাটারফ্লাই টাইপ হচ্ছে প্রজাপতি টাইপের, আর একটা বিটল যেটা সেটা হচ্ছে গুবরে পোকা টাইপের আর কি। এখন এইটা বলতে উনি যেটা বোঝাতে যাচ্ছেন সেটা হলো যে যারা বিটল টাইপের তারা ওই কোনো কিছু তারা তাদেরকে যেটা বলা হচ্ছে, আইন দেখানো হচ্ছে, যা মানে করতে বলা হচ্ছে তাই তারা করে যাবে, একদম চোখ মুখ কান বন্ধ করে। বাটারফ্লাই টাইপ যারা, তারা ভাবছে অনেক কিছু করবে, এটা করবে, অমুক কিছু করবে, একটা আদর্শের মধ্যে থাকছে। শেষ পর্যন্ত যখন বাস্তবতার সঙ্গে তাদের মানে মোলাকাত হচ্ছে, দেখা হচ্ছে, বাস্তবতাকে ফেস করছে, তখন তারা কিন্তু সেই কাজ করতে পারছে না, অর্থাৎ ওখান থেকে সরে আসছে। একটা ছোট্ট উদাহরণ দেয়া যেতে পারে, এটা অবশ্যই আমাকে বলতে হবে অনেক পুরাতন টাইপের যে মানে ইয়ে ছিল, এটা নৌকা বলা যাবে না, এই বজরা টাইপের, আগে যে বড় বড় ইয়ে ছিল না, মানে নৌকা টাইপের বজরা টাইপের যেটা ছিল, সেখানে মাঝিরা থাকতো, অর্থাৎ যারা দাঁড় টানতো আর কি, বৈঠা টানতো তারা। এবং ধরা যাক সেখানে একজন বর্তমান যাকে আমরা ক্যাপ্টেন বলি, কান্ডারি টাইপের তিনি থাকতেন, এবং কান্ডারি যেটা বলতেন অর্থাৎ ক্যাপ্টেন যা বলতেন তাই তারা করতেন। এখন ক্যাপ্টেনটা বা একটা ওই রকম নৌকা, একটা ক্যাপ্টেন যিনি আর কি, তিনি একটু মানে ভাবুক প্রকৃতির, ভাবনা করতেন আমি এই করব ওই করব, একটা অজানা দেশে যাব, ঝড় বৃষ্টি যাই মানে আমরা সেটাকে উপেক্ষা করে আমরা এক্সপ্লোর করব। তো তিনি ওইভাবে চিন্তা করতেন। এখন আর যারা ওই যে বৈঠা টানতেছে তারা তো ওই ওই কাজই করছে যে আমাদের বৈঠা টানতে হবে, যেটা না আমাদের মাস্টার মানে যিনি বলছেন অর্থাৎ এই যে ক্যাপ্টেন যা বলবেন সেটা আমরা করতে হবে, এবং আমাদের তার নির্দেশ না পাওয়া পর্যন্ত আমরা এটা বন্ধ করতে পারবো না নৌকা চালানোটা। এখন সত্যি সত্যি মানে ঝড়ের আভাস দেখা গেল, আকাশ অন্ধকার, ঝড় হবে হবে মানে ভাব। তো এটা ক্যাপ্টেন বুঝতে পেরে হঠাৎ করে সে ওখান থেকে কোনোভাবে মানে নৌকা থেকে ওখান থেকে বজরা থেকে সেই একটা ছোট্ট লাইফ বোট টাইপের কোনো কিছু নিয়ে সে ওখান থেকে মানে সরে গেল, কারণ দেখলো যে আমাকে বাঁচতে হবে, চলে গেল সেখানটায়। আর এখন ওই যে উনি উনি কিন্তু ওই যে বললাম যে ভাবতেন যে আমি এ করব ও করব, মানে বিভিন্ন জায়গায় যাব, সব উপেক্ষা করব, আমরা মানে আমি কাউকে ভয় করব না। কিন্তু ঠিক যখন এই মুহূর্ত আসলো, অর্থাৎ এই যে মানে ঝড় হবে হবে, যে দুর্যোগ পূর্ণ আবহাওয়ার আভাস পেল, সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে গেল। এটা অনেকটা ওই বাটারফ্লাই টাইপের মতো, যে সে মানে সব কিছু কল্পনাতে অনেক কিছু করে, অনেক কিছু কল্পনা করে, কিন্তু ঠিক বাস্তবে সেটা করতে পারে না বা করা হয় না তার।
আর এই যে যারা বৈঠা টানতেছে, হাইয়া হাই মারো টান মারো হাইয়া, বৈঠা যে মানে চালাচ্ছে আর কি, হাইয়া হাইয়া করে করে চালাচ্ছে, তারা কিন্তু মানে যেহেতু ওদের ক্যাপ্টেন যিনি উনি তো ওর মধ্যে পালিয়ে গেছেন ওখান থেকে, অর্থাৎ চলে গেছেন ইয়ের থেকে, তো তারা কিন্তু ওই হাইয়া হাই হাই করছে। এদিকে ঝড় আসলো, মানে ঝড়ের জন্য নৌকা ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে, তাও তারা হাইয়ো হাইয়ো বৈঠা করতেছে, হাইয়ো হাইয়ো, মাথার উপর দিয়ে আপনি পানি উঠে গেছে, হাইয়ো হাইয়ো, নৌকা ডুবে গেল, মাটির মধ্যে চলে গেল, তাও বৈঠা নিয়ে হাইয়ো হাইয়ো করতে করতে একসময় যাইও, অর্থাৎ শেষ, মানে নিঃশ্বাস টিশ্বাস সব শেষ হয়ে গেল। এরা হলো বিটল টাইপ, অর্থাৎ আমাকে বলে নেই, আমাকে নির্দেশ দেয় নেই, সুতরাং আমি এখান থেকে যাব না, আমার কাজ আমি করতে থাকবো। এইটা হলো এই টাইপের। এবং এইটা এই যে মানে অনেকটা বিটল টাইপের যারা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আছে তাদের মধ্যে আমরা দেখি এটা। এই যে আওয়ামী লীগের কথা ধরা যাক না কেন, এই শেখ হাসিনা সবাইকে মানে ফেলে দিয়ে চলে গেল নিজের জীবন বাঁচানোর জন্যে। এত মানে কর্মী যারা তাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল এবং দিয়েছিল আগে এই পার্টির জন্যে, তাদেরকে ফেলে দিয়ে সে চলে গেল, নিজে একদম সেফ জোনে চলে গেল। অথচ এই এরা এখানে মানে মবের হাতে নির্যাতিত হলো, কেউ কেউ মারা গেল। তো এখন কিন্তু তবু তারা কিন্তু ওই হাইও হাইও, অর্থাৎ আমি বইয়ে যাব, আওয়ামী আওয়ামী, আমি আওয়ামী লীগ আওয়ামী লীগ, এটাই বলে যাচ্ছে। হ্যাঁ, তো এই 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 এইগুলো মানে বিটল টাইপের লোক আর কি। তো এখন আমি এই প্রসঙ্গটা এই জন্য টানলাম যে ওই যে এনসি এনসিপির যারা নেতারা ওই এপিসিতে আমার হ্যাঁ যে পার্সোনাল ক্যারিয়ার সেখান থেকে যে তারা চলে গেল, এটা করার ঠিক আছে, কারণ এরা তো ওই ওই ওইখানটা ওদের মানে একটা বিপদ আসছে, বেকায়দা আসছে, তারা ওখানে দাঁড়িয়ে বলবে আমি আছি আছি আছি, তোমরা যা খুশি আমাকে করো, মারো ধরো, এটা তো তারা বলতে পারে না, তারা যাবে ওখান থেকে। সুতরাং এটা পারফেক্টলি কারেক্ট রাইট স্ট্র্যাটেজি, ঠিকই তারা নিয়েছে, সেখানে তো কোনো মানে দোষের কিছু না এখানটায়। আর মানে তবে একটা ব্যাপার হলো যে ওই বিটল টাইপ যেমন একদম ভালো না, আবার বাটারফ্লাইটাও যদি ওই রকম ধরনের হয়, অর্থাৎ একেবারে চিন্তা করছে এবং আসল যে দুর্যোগ যে যখন আসছে তখন সে চলে যাচ্ছে, এটাও ভালো না। এটার একটা মাঝামাঝি জায়গায়, এবং আমি বলবো যে এনসিপির বর্তমান এ যাবৎ যেটা আমরা দেখেছি এই জুলাই যোদ্ধারা, তারা কিন্তু ঠিক মাঝামাঝি জায়গায় আছে। তারা যখন প্রয়োজন আসছে তখন তারা তাদের ফিজিক্যাল কারেজ দেখাচ্ছে, যখন প্রয়োজন আসছে তারা তাদের মোরাল কারেজটা দেখাচ্ছে। অর্থাৎ মানে প্রয়োজনে যেটা করা দরকার তারা সেটাই করছে। এখানে দোষের কোনো কিছু নেই। আনফর্চুনেটলি এই দলটি যখন আসে হয়, এর অনেকেই বিভিন্ন দিক থেকে তার তাদের উপরে আক্রমণ করছে এবং যদি ষড়যন্ত্র এখানে হয়েই থাকে তবে আমি বলবো এই ষড়যন্ত্রটা হচ্ছে এনসিপির এই পার্টির এই জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে। আবারও দেখা হবে।